নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller। বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার নিয়মিত একজন দর্শক বন্ধু আছেন মিস্টার অশোক দাস। তো এই অশোক আমাকে লাস্ট ভিডিওতে আমাকে একটি সেক্টর ব্যাপারে আলোচনা করতে বলেছেন এবং সেই সেক্টরের কোন স্টকগুলো ভালো আছে বা ফান্ডামেন্টালি ঠিকঠাক আছে সেই ব্যাপারে একটু ডিটেলসে ভিডিও বানাতে বলেছেন। তো এটাই যে তার ফার্স্ট কমেন্ট এরকমটা নয়, আমার আগের অনেক ভিডিওতে সে এই সেক্টরটার ব্যাপারে জানতে চেয়েছে এবং সেই সেক্টরের বেস্ট স্টকগুলো আমার নজরে কোন কোন স্টকগুলো আছে সেগুলোর ব্যাপারে সে জানতে চেয়েছে। তো বিশেষ করে আমি তার রিকোয়েস্টে, কারণ যেহেতু সে অনেকবার কমেন্ট করেছে, তো আমার মনে হয়েছে যে এই সেক্টরটাকে নিয়ে একটা ভিডিও বানানো উচিত এবং শুধু তার জন্য নয়, কারণ বন্ধুরা ওই যে আমি সব জানি এরকমটা নয়। কারণ এই কথাটা আমি এই জন্যই বললাম, আমার দর্শক বন্ধুদের অনেক কমেন্ট করেও কিন্তু আমি অনেক কিছু জানতে পারি এবং এমন এমন কিছু স্টক আছে যে স্টকগুলোর ব্যাপারে হয়তো আমিও নিজেও কোনোদিনও শুনিনি, তো তাদের কাছ থেকে জানতে পেরে আমি আবার সেই স্টকগুলোর ব্যাপারে কিন্তু অ্যানালিসিস করতে পারি। তো সেই জন্য মানে এই যে সেক্টরটা আছে, এই সেক্টরটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর, কারণ আগামী দিনে এই সেক্টরটা কিন্তু অন্যান্য সেক্টরকে চালাতে খুব বড়োভাবে সাহায্য করবে এবং এই সেক্টরটা ছাড়া কিন্তু ওই সেক্টরগুলো চলা সম্ভব না। যেমন হচ্ছে electric vehicle sector, railway sector, তারপরে হচ্ছে ইন্ডাস্ট্রি, বড় বড় যে ইন্ডাস্ট্রি আছে যেগুলো বেসিক্যালি ইলেকট্রিক ঘটিত যে ব্যাপারগুলো থাকে, যেমন সেমিকন্ডাক্টর সেক্টর আছে, তার মধ্যে এই সেক্টরগুলো কিন্তু চলা কিন্তু অসম্ভব হয়ে পড়বে যদি এই সেক্টরটা না থাকে। এই সেক্টরগুলো চলতে গেলে পাওয়ারের খুবভাবে দরকার পড়ে, পাওয়ার মানে ইলেকট্রিসিটি। তো ইলেকট্রিসিটি চালাতে গেলে ট্রান্সফরমারের দরকার। আজকের ভিডিওতে আলোচনা করব ট্রান্সফরমার বানায় এমন কোন স্টকগুলো বা কোন কোম্পানিগুলো যেগুলো মার্কেটে লিস্টেড আছে এবং ভবিষ্যতে আমাদের মাল্টি ব্যাগার রিটার্ন দিতে পারে। এই ইন্ডাস্ট্রিতে অনেকগুলো কোম্পানি আছে, তো তার মধ্যে আমার পছন্দের তিনটে স্টক তোমাদের জন্য আমি বেছে এনেছি এবং তার মধ্যে একটা স্টক আছে যে স্টকটা অলরেডি মাল্টি ব্যাগার এবং সবশেষে যে স্টকটা বলবো সেটা একটা মাইক্রোক্যাপ কোম্পানি এবং ছোট্ট একটা কোম্পানি, মানে দুশো কোটি টাকার একটা কোম্পানি। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু তোমরা জানতে পারবে এবং ফিউচারে ইনভেস্টমেন্টের জন্য তোমাদের অনেক উপকারে লাগবে। তোমরা আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে Transformer Sector, ইলেকট্রিক ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমার সেক্টরের আমার পছন্দের প্রথম যে স্টক, সেই স্টকটার নাম হচ্ছে ভোল্ট্যাম্প ট্রান্সফরমার লিমিটেড। এই ভোল্ট্যাম্প ট্রান্সফরমার লিমিটেডের মার্কেট ক্যাপিটাল আট হাজার একশো পঁচিশ কোটি টাকা এবং এই কোম্পানির কারেন্ট প্রাইস চলছে আট হাজার পঁচিশ টাকা, মানে শেয়ার প্রাইস, এবং তার অল টাইম হাই আছে চোদ্দো হাজার আটশো টাকা। সেইখান থেকে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু কারেকশন হয়েছে, মানে একটা হেলদি কারেকশন কিন্তু অলরেডি হয়ে গেছে এই কোম্পানিতে। আর কারেন্ট পি তেইশ এবং ইন্ডাস্ট্রি পি আছে একষট্টি। তো কোম্পানি একদম ঠিকঠাক লেভেলে ট্রেড করছে, খুব ওভার ভ্যালুড না, আন্ডার ভ্যালুডও না, একদম মিডিয়ামে কিন্তু ট্রেড করছে। তো এই জায়গাতে কিন্তু আমার মনে হয় যে ইনভেস্টমেন্ট করার মতো জায়গায় আছে কোম্পানি। আরওসি আছে thirty one point six percent, R O E আছে twenty four point three percent এবং কোম্পানি কিন্তু ডেট ফ্রি একটা কোম্পানি, ধার দেনা মার্কেটে একদম নেই। তো এই কারণে এই কোম্পানিটা আমার খুব পছন্দের এক নম্বর স্টক এই ট্রান্সফরমার সেক্টরের, কারণ একটা ধার দেনা মুক্ত কোম্পানি লং টার্মে ইনভেস্টারদের জন্য খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ ধার দেনা কোম্পানিতে যত বেশি থাকবে তত কিন্তু যে ইনভেস্টার তার কিন্তু ঘাড়ে লায়াবিলিটি তত বেশি বজায় থাকবে। তো ধার দেনা মুক্ত একটা কোম্পানি এবং কোম্পানির প্রোমোটার স্টেক আছে বন্ধুরা থার্টি এইট পার্সেন্ট, এফআইআইদের হিউজ স্টেক আছে twenty six point seven zero percent, ডিআইআইদের twenty three পার্সেন্টের মতো স্টেক আছে এবং গভর্নমেন্টের কাছে আছে সামান্য stake zero point zero seven percent. আর পাবলিকের কাছেও যে হিউজ স্টেক আছে সেরকমটা নয়, মাত্র eleven point five one percent পাবলিকের কাছে স্টেক আছে। এবং এই কোম্পানি লাস্ট পাঁচ বছরে তার ইনভেস্টারদের টাকা কিন্তু প্রত্যেক বছরে ডাবল করেছে। লাস্ট পাঁচ বছরে তার ইনভেস্টারদের টোটাল পাঁচশো ছাব্বিশ পার্সেন্ট কিন্তু রিটার্ন দিয়েছে এই কোম্পানি। এরপর আমার পছন্দের দু নম্বর যে স্টক সেটা হচ্ছে Transformers and Rectifiers India Limited. এই কোম্পানিটা একটি স্মল ক্যাপ কোম্পানি। এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল মাত্র পনেরো হাজার ছশো তিন কোটি টাকা এবং কারেন্ট প্রাইস হচ্ছে হাজার চৌত্রিশ টাকা। কোম্পানির কারেন্ট পি আছে নাইনটি সেভেন, অনেকটাই ওভার ভ্যালুড কিন্তু। ওয়াচ লিস্ট অ্যাড করে রাখতে পারো। কোম্পানি একটা মাল্টিব্যাগার কোম্পানি অলরেডি, তো যদি চাও কিছুটা কারেকশন হলে আমার মনে হয় যে ইনভেস্টমেন্ট করা গেলেও করা যেতে পারে, বাট এই মুহূর্তে এখন যা স্টকের প্রাইস আছে অনেকটাই ওভার ভ্যালুড আছে। এই সিচুয়েশনে ইনভেস্টমেন্ট না করাই ভালো, ওয়েট করা উচিত এই স্টকটার ক্ষেত্রে। কারেন্ট আরওসি আছে কোম্পানির চোদ্দো পয়েন্ট এইট পার্সেন্ট, আরওই আছে nine point three three percent, আরওইটা অনেকটাই কম। তো আমার মনে হয় এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং কোম্পানি কিন্তু অলমোস্ট ডেট ফ্রি একটা কোম্পানি, খুব একটা বেশি ধার দেনা নেই, বলবো না যে পুরোপুরি ডেট ফ্রি, অলমোস্ট ডেট ফ্রি একটা কোম্পানি। কোম্পানির প্রোমোটার স্টেক আছে sixty four point three six percent, F I I stake আছে eleven point eight percent, D I I stake আছে seven point six eight percent এবং পাবলিকের কাছে আছে সিক্সটিন পার্সেন্টের মতো স্টেক। এবং এই কোম্পানি লাস্ট পাঁচ বছরে তার ইনভেস্টারদের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, এগারো হাজার তিনশো চোদ্দো পার্সেন্টেজ তার ইনভেস্টারদের রিটার্ন করে দিয়েছে। তো অলরেডি কোম্পানি মাল্টিব্যাগার এবং বর্তমান যে কারেন্ট যে শেয়ার প্রাইস সেখানে অনেকটাই ওভার ভ্যালুড আছে। তো আমার মনে হয় ওয়াচ লিস্ট অ্যাড করে রাখা যেতে পারে, বাট ইনিশিয়াল স্টেজে ইনভেস্টমেন্ট কিন্তু করা থেকে আমি বলবো যে ধীরাজ রাখনা চাইয়ে। এরপরে তিন নম্বর যে স্টক সেটা একটা মাইক্রো ক্যাপ কোম্পানি এবং প্রচণ্ড ভোলাটিলিটি কিন্তু এই কোম্পানিতে থাকবে। যদি কেউ ইনভেস্টমেন্ট করো তাহলে অবশ্যই কিন্তু বুঝে শুনে ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করো, কারণ কোম্পানির ফান্ডামেন্টালটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এবং স্ট্রং একটা ফান্ডামেন্টাল হোল্ড করে এই কোম্পানি। এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল মাত্র দুশো সাতান্ন কোটি, মানে কত ছোট একটা কোম্পানি, কোম্পানি মার্কেট ক্যাপিটাল দেখলেই বোঝা যায়। কোম্পানি কারেন্ট শেয়ার প্রাইস আটশো সাতান্ন টাকা, কারেন্ট পি আছে পঁচিশ পয়েন্ট এইট। মানে এত ছোট কোম্পানি হওয়ার পরেও এবং একটা গ্রোয়িং সেক্টরের কোম্পানি হওয়ার পরেও কতটা পি কিন্তু মেনটেন করে রেখেছে। এবং কোম্পানির আরওসি হচ্ছে twenty three point two percent এবং আরওই হচ্ছে সিক্সটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট। এবং এই কোম্পানিটাও কিন্তু একটা ডেট ফ্রি, ধার দেনা মুক্ত কোম্পানি, মার্কেটে কোনো ধার দেনা নেই, ছোট কোম্পানি, ডেট ফ্রি এবং শেয়ারের প্রাইস হচ্ছে একদম ভ্যালুয়েবল জায়গাতে আছে, না ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড, একদম ঠিকঠাক জায়গায় কিন্তু ট্রেড করছে শেয়ারের প্রাইস। যদি কেউ ইনভেস্টমেন্ট করতে চাও অবশ্যই ওয়াচ লিস্টে অ্যাড করে তারপর নিজে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে কিন্তু ইনভেস্টমেন্ট করো। এইসব স্টকের ক্ষেত্রে আমি বলবো যারা পরামর্শদাতা মানে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে যাদের, তাদের কাছে অবশ্যই কিন্তু পরামর্শ নিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে পারো। এই কোম্পানির promoter stake seventy five percent আছে প্রোমোটারদের কাছে এবং পাবলিকের কাছে আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। মানে এখানে ডিআইআই বা এফআইআইদের কোনো কিন্তু উপস্থিতি নেই, কারণ ছোটো ছোটো কোম্পানিতে এফআইআই ডিআইরা ইন্টারেস্টেড কমই থাকে। যতক্ষণ না একটা কোম্পানি স্টেবল হয় ততক্ষণ ডিআই এফআইদের লক্ষ্য কিন্তু আমরা কোনো কোম্পানির স্টেক হোল্ডারে দেখতে পাই না খুব একটা ভালো করে। কোম্পানি লাস্ট পাঁচ বছরে তার ইনভেস্টারদের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে সাতশো বাষট্টি পার্সেন্ট। কোম্পানি ছোট হতে পারে বাট রিটার্ন কিন্তু অনেক বড়। তোমরা অবশ্যই কোম্পানিটার নাম জানতে চাইছো, আমি বুঝতে পারছি। কোম্পানিটার নাম হচ্ছে স্টার ডেল্টা ট্রান্সফরমার। তো খুবই ছোট কোম্পানি, বুঝে শুনে কিন্তু ইনভেস্ট করো। অশোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করছি তুমি অনেকটা ইনফরমেশন পেয়ে গেছো এই সেক্টরের তিনটে স্টক আমার পছন্দের, আমি তোমার জন্য বিশেষ করে ভিডিওটা বানিয়েছি এবং যারা যারা এই সেক্টরের ব্যাপারে ইন্টারেস্টেড তারা অবশ্যই এই স্টকগুলো ওয়াচ লিস্টে অ্যাড করে রাখো, কারণ এই সেক্টরটা ছাড়া কিন্তু ইলেকট্রিক ভেহিকেল সেক্টর চলবে না, পাওয়ার ট্রান্সমিশন চলবে না, ইন্ডাস্ট্রি চলবে না এবং আমাদের যে বাড়িতে বিদ্যুৎ আসে সেটাও কিন্তু চলবে না। অনেকগুলো কোম্পানি বা অনেকগুলো সেক্টর কিন্তু এই সেক্টরের সাথে কিন্তু জড়িত, ট্রান্সফরমার সেক্টরের সাথে। ফিউচারিস্টিক যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোর জন্য কিন্তু ট্রান্সফরমার is must. তো ভিডিওটা কেমন লাগলো, কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যারা এখনও এই ভিডিওটা দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেটের ইন্টারেস্টিং ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।